তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে হোম সিরিজ ল্যাপটপ আর বিজনেস সিরিজের মধ্যে ডিফারেন্স কি রয়েছে। তো অনেকেই হয়তো বুঝতে পারে না যে মানে যারা কেনেন তারা বুঝতে পারে না যে হোম সিরিজ আর বিজনেস সিরিজের মধ্যে ডিফারেন্স কি রয়েছে। একটা তো সব থেকে বড় ডিফারেন্স হয় যে হোম সিরিজ ল্যাপটপের বডি যেটা খুব উইক হয় এবং সেটা ডিউরেবল হয় না। বেসিক্যালি এটা হচ্ছে একটা হোম সিরিজের ল্যাপটপ। দেখুন, এটা একটা হোম সিরিজের ল্যাপটপ, এর বিল্ড কোয়ালিটি বা বডির কোয়ালিটি, এর বডির কোয়ালিটি প্রচন্ড পুয়ার কোয়ালিটি হয় এবং তাই জন্য ভেঙে যায়, হিঞ্জ ভেঙে যায় অনেক সময়। দেখুন এই ল্যাপটপটা যেরকম হিঞ্জ ভেঙে গেছে, হিঞ্জ ভেঙে গেছে। তো কেন যে এগুলোতে হিঞ্জ ভেঙে যায়? কারণ বডির কোয়ালিটি এত ভালো হয় না, বিল্ড কোয়ালিটি এবং বডির কোয়ালিটি এত ভালো হয় না। প্লাস হচ্ছে বোর্ড, বোর্ড কোয়ালিটি হোম সিরিজের কোনোদিনই এত ভালো হয় না যে একটা ল্যাপটপ ছ থেকে সাত বছর চলতে পারে এখন যেসব ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার্ড হচ্ছে। কারণ তাই জন্যই হোম সিরিজ ল্যাপটপে প্রচুর প্রবলেম আসে, এইচপি হোক ডেল হোক, অনেকেই অনেক প্রবলেম আসে। তো তাই জন্য বিজনেস সিরিজের ল্যাপটপ অনেক বেটার হয় হোম সিরিজের ল্যাপটপের থেকে। কারণ একটা বিজনেস সিরিজের ল্যাপটপ যেরকম বিজনেস সিরিজের laptop first of all build quality হয় টোটালি ডিফারেন্ট। এটা যেরকম ফুল মেটাল বডিতে রয়েছে, ফুল মেটাল বডি, এবং বিজনেস সিরিজের ল্যাপটপের দাম একটা হোম সিরিজ ল্যাপটপের থেকে অনেক বেশি হয় এবং quality, build quality totally metal body হয়। এবং অনেক সময় হয় যে মেটাল বডি নয় কিন্তু ল্যাপটপটা প্লাস্টিক বডিতে রয়েছে, কিন্তু তাও এটা যে ফ্রেম রয়েছে ল্যাপটপের, এটা যেরকম সেমি মেটালে রয়েছে, কারণ বিজনেস সিরিজ ল্যাপটপ পুরো প্লাস্টিক হয় না, হলেও তাও বিল্ড কোয়ালিটি হোম সিরিজের থেকে অনেক বেটার। প্লাস এটা যে ফ্রেম হয়, ল্যাপটপের যে ফ্রেম হয়, সেই ফ্রেমটা টোটালি মেটালের হয়। হয়তো ফুল বডিটা মেটালের অনেক সময় হলো না, কিন্তু এটার যে ফ্রেম হয় ফ্রেমটা মেটালের হয়। তাই জন্য কি হয়, হিঞ্জ কোনো সময় ভাঙে না। এটা যে হিঞ্জ হয়, হিঞ্জ কোনো সময় ভাঙে না। আর বোর্ড কোয়ালিটি এবং পারফ যেহেতু বিজনেস সিরিজের এমন ভাবে তৈরি করা হয় যাতে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলতে পারে। অবভিয়াসলি চার্জ দিতে হবে, কিন্তু টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মানে একটা সার্ভারের মতন যাতে আপনাদেরকে সার্ভিস দিতে পারে, সেই অনুযায়ী বিজনেস বিজনেস সিরিজের ল্যাপটপকে বানানো হয়। এবং এটার বোর্ড কোয়ালিটিও অনেক বেশি ভালো হয় এবং খুব ইজিলি রিপেয়ার করা যায়, খুব ইজিলি রিপেয়ার করা যায়। এবং that's why একটা বিজনেস সিরিজের ল্যাপটপ প্রাইসও হোম সিরিজের থেকে অনেক বেশি হয়। তো হোম সিরিজের ল্যাপটপ আপনাদের মোটামুটি যা সার্ভিস দেবে তার থেকে ডাবলেরও বেশি সার্ভিস দেবে হচ্ছে একটা বিজনেস সিরিজের ল্যাপটপ। সাত আট বছর আরামসে ঘষে মেজে ইউজ করা সম্ভব হচ্ছে বিজনেস সিরিজের ল্যাপটপ। তো তাই জন্যই আমরা হোম সিরিজের ল্যাপটপে ডিল করি না, বিজনেস সিরিজ ল্যাপটপে ডিল করি, যাতে একটা কাস্টমার একটা ল্যাপটপ পারচেজ করে আরামসে পাঁচ ছ বছর নিশ্চিন্তিতে ইউজ করতে পারে। আর এই জন্যই আমাদের ওয়ারেন্টিটাও কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের ওপর ছ বছরের থাকে। সো আসুন আমাদের কাছে, পারচেজ করুন আপনাদের স্বপ্নের ল্যাপটপটি। দমদম মানে ল্যাপটপ গুরু।